একটা ফুলিয়ে ফাঁপিয়ে একশো গুণ বড় করে তাদেরকে যেভাবে উপস্থাপন করা হয়েছে, এখন আমরাও ভয়ে আছি, তারাও ভয়ে আছে কখন যেই তাদের যে বেলুন ফানুস এটা ফুটো হয়ে যায়। এবং সেই ফুটো হয়ে যাওয়ার পরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার সঙ্গে শেখ হাসিনার তুলনা হবে কেন? বরং ওই যে মুরাদনগর তার যে এলাকায়, ওই এলাকায় গিয়ে দেখেন যে তার বাবা একটা মেম্বার ও না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যদি ফ্যামিলি দেখেন তাহলে তার বাবার পোশাক দেখেন, মেকআপ দেখেন, গেট আপ দেখেন। আপনি যদি নাহিদকে, নাহিদের এই নাহিদকে আমরা ওভার রেটিং করেছি, কিন্তু নাহিদের বাবাকে যদি আপনি মূল্যায়ন করতে যান, আপনি গিয়ে দেখবেন সে গরুর হাটে ইজারা নেওয়ার জন্য দৌড়াচ্ছে এবং নাহিদ ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে তার বাবার ওজন দ্বিগুণ হয়ে গেছে, বিশাল পেট হয়ে গেছে। তো ওটা হলো রিয়াল সিনিয়ারিও। এখন যে সমস্ত ছেলেদেরকে দেখছেন, তারা যখন বিপ্লবী ছিল তাদের চেহারার মধ্যে একটা যোদ্ধা যোদ্ধা ভাব ছিল, তাদেরকে দেখলেই মনে হতো তারা আমাদের সন্তান। আর এখন তাদের দেখলেই আমাদের ভয় লাগে যে আল্লাহ, এদের না জানি কত ক্ষমতা, আমাদের এখন এসে একটা কথা বলবো আমাদের গলা টিপে ধরে কিনা, গালের উপর একটা চড় বসায় দেয় কিনা, খামচি দেয় কিনা, এই যে তাদেরকে দেখে আমরা ভয় পাচ্ছি। আপনি চিন্তা করেন যে এরা যে ফ্যামিলিগুলো থেকে আসছে একেবারে সাধারণ। এখন দেখা গেল যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা কি এলাকা থেকে মারতেছে, মাস্তানি করতেছে, তারপরে নাহিদের বাবা মাস্তানি করছে। এটা তো এক বছর আগে আনবিলিভেবল, কল্পনাই করা যেত না, বাট it is happening. তো কাজেই আর যা হোক না কেন আমরা এদেরকে মূল ধারার যারা রাজনীতিবিদ, সেটা বেগম জিয়া হন, শেখ হাসিনা হন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হন বা বঙ্গবন্ধু হন, এদের সাথে আমরা যেন ভুলেও এদেরকে তুলনা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যদি ফ্যামিলি দেখেন তাহলে তার বাবার পোশাক দেখেন, মেকআপ দেখেন, গেট আপ দেখেন। নাহিদের বাবাকে যদি আপনি মূল্যায়ন করতে যান, আপনি গিয়ে দেখবেন সে গরুর হাটে ইজারা নেওয়ার জন্য দৌড়াচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের কোনো নেতার তুলনা হতে পারে, দুর্নীতিবাজ ওয়ার্ড পর্যায়ের কোনো নেতার তুলনা হতে পারে। মানে এখনও তাদের যে তারুণ্য, তাদের যে বয়স, সেটা আওয়ামী লীগের কারোর সঙ্গে তুলনা করা যাবে না। শেখ হাসিনা অনেক অন্যায় করেছে, অনেক দুর্নীতি করেছে, কিন্তু তিনি যে মাইলস্টোন তৈরি করেছেন রাজনীতিতে, অনেক কিছুতে তার মাইলস্টোন তৈরি হয়ে আছে বাংলাদেশে। তো সেই মাইলস্টোনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও তুলনা করা যাবে না, তার সঙ্গে বেগম খালেদা জিয়ার তুলনা করা যেতে পারে, এর সাথে তুলনা করা যেতে পারে। তো কাজেই ভালো বলেন মন্দ বলেন, আমরা সেই তুলনার যে জায়গাটা ওখানে নামিয়ে এসে পদ কাউকে পদে বসালেই সে রাজা হয়ে যায় না। তদ্রূপ আমাদের এই যে ক্ষমতার যে পালা পরিবর্তন, অনেক মানুষকে আমরা ক্ষমতা দিয়েছি, ক্ষমতায় বসিয়েছি, কিন্তু এরা যে ক্ষমতাধর, এরা যে রাজনীতিবিদ, এরা যে কাজ করতে পারে, কর্মঠ কর্মঠ, গত এক বছরে সেটা আমরা দেখিনি। বরং আমাদের কাছে মনে হয়েছে আমরা তাদেরকে ওভার রেটিং করিয়ে।